বিপিএল এর নিলাম তো শেষ হলো। অংশগ্রহণকারী ছয়টি দল Dhaka Capitals, Chattogram Royals, Rajshahi Warriors, Rangpur Riders, Sylhet Titans এবং নোয়াখালী এক্সপ্রেস, তারা তাদের দল গুছিয়ে ফেলেছে। ডিরেক্ট সাইনিংয়ে যেটা শুরু হয়েছিল নিলামে, সেইটা একটা রূপরেখায় দাঁড়িয়েছে। প্রত্যেকটা দল এখন নিজেদের শক্তি দুর্বলতা চিহ্নিত করে দুর্বলতা ঢাকার জন্য বিদেশি ক্রিকেটার অ্যাড করতে পারেন। যেহেতু বিদেশি ক্রিকেটারের রেজিস্ট্রেশনটা আনলিমিটেড, তারা প্যাচে প্যাচে এসেও খেলে যেতে পারেন, সেটা তো অন্য আলোচনা। কিন্তু এই নিলামের পর দলগুলো যে অবস্থাতে এখন এসে দাঁড়িয়েছে, তাতে করে সবচেয়ে শক্তিশালী কোন দলকে মনে হচ্ছে, সবচেয়ে দুর্বল কোন দলকে মনে হচ্ছে? একটা র্যাঙ্কিং যদি করি এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কোন দলকে কোথায় রাখবো? যদি একটা টপ টেন করি এই বিপিএল নিলামে ক্রিকেটারদের যে বিক্রি হয়েছে সেইখানটাতে টপ টেন টকিং পয়েন্ট, এটা not necessarily সবচেয়ে দামি দশ ক্রিকেটার তা না, কিন্তু যদি আমি ওই টকিং পয়েন্টের কথাটা বলি, সেই ক্ষেত্রে কাদের কাদের এইখানটাতে আপনি আলোচনার মধ্যে রাখবেন, আমার সঙ্গে মিলিয়ে নিতে পারেন। এবং এই দশজনের ক্ষেত্রে আমি যেটা করব যে কারা কারা আসলে একটু ওভার প্রাইসড, কারা আন্ডার প্রাইসড এবং কারা আসলে রাইট প্রাইসে আসলে বিক্রি হয়েছে, সেটাও আমি আলোচনাটা করব। আমার সঙ্গে মিলিয়ে দেখতে পারেন। এটা বিপিএল নিলাম নিয়ে তো অনেক ইন্টারেস্ট রয়েছে এবং এইটাও খুব ইন্টারেস্টিং জায়গা বলে আমার কাছে মনে হয়। ধরেন নাম্বার ওয়ান নাইম শেখ, এইটা হতেই হবে। এক কোটি দশ লাখ টাকায় নিলাম থেকে তাকে ডেকে নিয়েছে চট্টগ্রাম রয়্যালস। এইবারের নিলাম থেকে বিক্রি হওয়া একমাত্র কোটিপতি ক্রিকেটার নাইম শেখ। নাইম শেখকে যখন এ ক্যাটাগরিতে রাখা হয়েছিল, দুইজন মাত্র ক্রিকেটার ছিলেন, মানে ডিরেক্ট সাইনিং তো আগেই হয়ে গিয়েছিল, দলগুলো ছয় দুগুণে বারো জন ক্রিকেটারকে আগেই ডিরেক্ট সাইনিং করে ফেলেছিলেন বাংলাদেশের ক্রিকেটার। সো বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে এই গ্রেডে দুইজন মাত্র ছিলেন, লিটন দাসের সঙ্গে নাইম শেখ। সো নাইম শেখ কি কারণে এই পঞ্চাশ লাখ টাকার ক্যাটাগরিতে আছেন, এইটা নিয়েই অনেকের প্রশ্নের জায়গাটা ছিল। কিন্তু নাইম এইখানটাতে শুধু পঞ্চাশ লাখ টাকার ক্যাটাগরিতেই তিনি ছিলেন না, প্রথম ক্রিকেটার হিসেবে যে তার নাম নিলামে উঠেছে এবং সেইখানে দলগুলোর কারাকারির পর চট্টগ্রাম রয়্যালস তাকে এক কোটি দশ লাখ টাকায় দলে নিয়েছে। নাইমের প্রতিক্রিয়া আমি শুনছিলাম, তিনি বলছিলেন না, ঢাকা লিগেও তো আমি পঁচাত্তর লাখ টাকা পেয়েছি, ফলে এই প্রাইসটাতে আমি অবাক না। কিন্তু আমার কাছে মনে হয় যে সামগ্রিক বিপিএল এর যে অবস্থা, আপনি নিলামেরও যে অবস্থা বলেন যে আর কোনো ক্রিকেটারকে কোটি টাকা দিয়ে কোনো দল কিনলো না, হ্যাঁ এই জায়গাটাতে একদম শুরুতে যেহেতু তার নাম নিলামে ছিল, এই একটা অ্যাডভান্টেজ নাইম পেয়েছেন টাকা প্রাপ্তির ক্ষেত্রে, টাকা বেড়ে যাওয়ার ক্ষেত্রে। সো ওইখানটাতে তাকে আমার কাছে একটু সামওয়াট লাকি মনে হয়। আমার কাছে মনে হয় যে অবভিয়াসলি এটা টকিং পয়েন্ট, কিন্তু নাইম শেখ গত বিপিএল এর টপ স্কোরার তিনি, সেটাও ঠিকই আছে, ডোমেস্টিকে রেগুলার পারফর্ম করেন সেটাও ঠিক আছে, কিন্তু সামগ্রিক অবস্থা যদি আমি বিবেচনা করি তাহলে নাইম শেখের মূল্য এক কোটি দশ লাখ টাকা আমার কাছে নাইম শেখকে মনে হচ্ছে ওভার প্রাইসড।
Number two, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, তাদের নিয়ে যেটা হলো সেইটাকে আপনি এক অর্থে একটা শ্রদ্ধা জ্ঞাপনের মঞ্চ হিসাবে দেখতে পারেন এবং বেশিরভাগ তাই আসলে দেখছেন, কারণ আমরা তো সবসময় আসলে হাওয়ার উপরে চলি। কিন্তু আমার কাছে মনে হয়েছে পুরো জিনিসটা একটা হাস্যকর জিনিস হয়ে গেছে। ভাই, বাংলাদেশ ক্রিকেটে তাদের অবদান রয়েছে, অনেক অবদান রয়েছে, সবই ঠিক আছে, তাদেরকে শ্রদ্ধা জানানোরও অনেক উপায় রয়েছে। নিলামের যে নিয়ম, সেই নিয়মটা আমরা ভায়োলেট করে ক্যাটাগরি থেকে তাদের নামিয়ে দেওয়া যাবে না, এবং এইটা প্রস্তাব করা হলো রংপুর রাইডার্স ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে এবং বাকি সবাইও সেটা আসলে মেনে নিল। আমাদের ক্রিকেট আসলে হাওয়ার উপরেই চলে এবং এটা নিয়ে কোনো কথাবার্তাও আসলে আপনি দেখবেন না, শুনবেন না। নিয়ম যদি ভুল হয় নিয়ম চেঞ্জ করবেন, পরের বছরে নিয়ম চেঞ্জ করবেন, কিন্তু এই বছরের জন্য তো এইটা নিয়ম রে ভাই। তাহলে প্রথম ডাকে এদের প্রতি যদি এতই শ্রদ্ধা সম্মান থাকে, প্রথম ডাকে কেন দলগুলো তাদের নেয়নি? বি ক্যাটাগরিতে থাকা এই মুশফিক মাহমুদুল্লাহকে কেউ কেন নেয়নি? যখন তারা আনসোল্ড থেকে গেছেন, ফলে পরবর্তীতে যখন আবার তাদেরকে নেওয়ার সুযোগ এসেছে, তখন হিসাবটা হলো নিয়ম অনুযায়ী তাদের গ্রেড নেমে যাওয়ার কথা, বি থেকে তাদের সি গ্রেডে চলে যাওয়ার কথা, পঁয়ত্রিশ লাখ টাকা থেকে বেস প্রাইস বাইশ লাখ টাকায় চলে যাওয়ার কথা, কিন্তু বলা হলো যে না, এটা আমরা তাদের শ্রদ্ধা জ্ঞাপন স্বরূপ তাদেরকে আমরা এই জায়গাটাতেই রাখছি। সেইটা আমার কাছে কোনো প্রফেশনাল কথা, কোনো লজিক্যাল কথা আসলে মনে হয়নি। এরপরে রংপুর রাইডার্স নিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদকে, রাজশাহী ওয়ারিয়র্স নিয়েছে মুশফিকুর রহিমকে, বেস প্রাইস পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে নিয়েছে। আমাকে যদি টাকার অঙ্কের কথা বলেন তাহলে সবকিছু বিবেচনা করে আমার কাছে টাকার অঙ্কটা মনে হয় যে না ঠিক আছে, এইটা ধরলেন আপনি রাইট প্রাইসই আপনি ধরতে পারেন, কিন্তু যেই ওয়েতে হয়েছে সেই ওয়েটা ঠিক হয়েছে বলে আমার কাছে মনে হয় না। নাম্বার থ্রি, রিপন মন্ডল, মাত্র পঁচিশ লাখ টাকা মূল্যে তিনি রাজশাহী ওয়ারিয়র্সে যোগ দিয়েছেন, আন্ডার প্রাইসড। আমার ধারণা ছিল রিপনের মূল্যটা আরো অনেক বেশি হবে, স্পেশালি কিছুদিন আগে আমরা যে রাইজিং স্টার্স এশিয়া কাপে খেললাম এবং ওইখানটাতে তার যে পারফরমেন্স, ইয়র্কার মেশিন হয়ে গিয়ে যেভাবে একের পর এক ইয়র্কার দিয়েছেন তিনি, স্পেশালি সেমিফাইনাল ফাইনালে টুর্নামেন্টের হায়েস্ট উইকেট টেকার তিনি হয়েছেন। এবং যখন আপনি এই নিলামটাও খেয়াল করবেন যে আব্দুল গাফফার সাকলাইনের মূল্য চুয়াল্লিশ লাখ টাকা উঠে গেছে, বা ধরেন আপনার ন্যাশনাল টিমের মোহাম্মদ সাইফুদ্দিন, তানজিম সাকিব, তাদের মূল্য আটষট্টি লাখ উঠেছে। আমি এই সাইফুদ্দিন কিংবা তানজিম সাকিবের সঙ্গে তুলনা করছি না, তারা আবার একটু টুকটাক ব্যাটিংও পারেন, সেটাও বিবেচনা রয়েছে। কিন্তু তারপরও আপনি পেস বোলার হিসেবে রিপন মন্ডলের এই প্রাইসটা আমার কাছে একটু আন্ডার প্রাইস মনে হয়েছে এবং আমি আসলে অকশনে তার ভেবেছিলাম যে আরো বেশি দল রিপনের জন্য ঝাঁপাবে এবং তার প্রাইসটা আরো বেশি হবে। সো এইটা আমার কাছে একটু আন্ডার প্রাইস মনে হয়েছে। এবং নাম্বার ফোর, সেই সূত্র ধরেই আব্দুল গাফফার সাকলাইন আমাদের ওই রাইজিং স্টার্স এশিয়া কাপেই তিনি খেলেছেন এবং সেইখানটাতেও তার বোলিং আলাদা করে অবভিয়াসলি চোখে পড়েছে, স্পেশালি তার ওই স্লোয়ার বলগুলো এই ক্রিকেটার ওই যে টেপ টেনিস ক্রিকেট খেলতেন, সেইখান থেকে মূল ধারার ক্রিকেটে এসে যেইভাবে নিজেকে চেনাচ্ছেন সেইটা আসলে একটু রিমার্কেবল নিঃসন্দেহে। আর যেই প্রাইসটা তার উঠে গেছে যে চুয়াল্লিশ লাখ টাকা এই রাজশাহী ওয়ারিয়র্সই তাকে নিয়েছে, সেইটাও আসলে তারকে তার জন্য মানে সাকলাইনের জন্য, আব্দুল গাফার সাকলাইনকে যদি এটা দুই মাস তিন মাস আগেও বলা হতো, ইনফ্যাক্ট এই টুর্নামেন্টটা রাইজিং স্টার্স এশিয়া কাপের আগেও যদি বলা হতো হেসেই উড়ে দিতেন, এমন হতে পারতো তিনি দলই পেতেন না, সেটাও অসম্ভব ছিল না। কিন্তু এইখানটাতে দাম উঠে গেছে এত বেশি এবং অন্যান্য দলের কারাকারিতে তিনি এই টুর্নামেন্টটা ভালো করবেন আমি আশা করি, কিন্তু আমার কাছে মনে হয় যে চার চুয়াল্লিশ লাখ টাকা ওভার প্রাইসড, দামটা বেশি হয়েছে। নাম্বার ফাইভ আমি বলবো লিটন দাস, সত্তর লাখ টাকা, বাংলাদেশ ন্যাশনাল টিমের ক্যাপ্টেন টি টোয়েন্টি ফরম্যাটে। প্রথমত অবাক করা বিষয় ছিল ডিরেক্ট সাইনিং এ কোনো দল তাকে নেয়নি কিংবা নিতে পারেনি, কেননা লিটন দাসের দাবি তাদের কাছে ছিল এক কোটি টাকার বেশি, এক কোটি দশ বিশ লাখ টাকা এরকম দাবি ছিল। ফলে ওইটা যেহেতু কারোর সাথে ম্যাচ করেনি তিনি নিজেকে নিলামেই তুলেছেন। কিন্তু সেইখানটাতে যে সত্তর লাখ টাকায় মাত্র তাকে রংপুর রাইডার্স নিয়ে নিয়েছে, এইটা যেভাবেই বলেন যে নাইম শেখের মূল্য এক কোটি দশ লাখ, ঠিক তারপর পর নিলামে ওঠা লিটন দাসের মূল্য সত্তর লাখ। বাংলাদেশের টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন এবং পারফর্মার এবং ডোমেস্টিকে আরো ভালো পারফর্মার ন্যাশনাল টিমের চেয়ে লিটন দাসের এই সত্তর লাখ টাকার প্রাইসটা আমার কাছে একটু আন্ডার প্রাইসই মনে হয়েছে। Number six Towhid Hridoy, Rangpur Riders তাকে নিয়েছে বিরানব্বই লাখ টাকায়। আমার কাছে না এটাকে রাইট প্রাইসই মনে হয়েছে, অনেক টাকা, অবশ্যই অনেক টাকা, প্রায় কোটি টাকা। কিন্তু হৃদয় আমাদের টি টোয়েন্টি ফরম্যাটে আপনি দেখবেন যে গত দুইটা তিনটা বিপিএলও কিন্তু তিনি খুব ভালো খেলছেন এবং মিডল অর্ডারে তিনি হচ্ছে গিয়ে প্রতিবারে ওই স্কোর করে দিচ্ছেন এবং তার ওই মিডল অর্ডার ব্যাটিংটাতে তো বাংলাদেশ ন্যাশনাল টিম আমরা দেখছি যে কিভাবে ওই একটা শূন্যতা রয়েছেন যে হৃদয় ছাড়া আর কেউ নাই। ফলে তাওহিদ হৃদয়ের প্রাইসটা যে আসলে উঠতে উঠতে এই কোটি টাকার কাছাকাছি চলে গিয়েছে সেইটাকে আমার কাছে বেশি মনে হয় না, আমার কাছে বরং মনে হয় না ঠিক আছে, এটা right price. Number seven Habibur Rahman Sohan, Noakhali Express, পঞ্চাশ লাখ টাকা রাইট প্রাইস। অবশ্যই এটা একটা ফাটকা ধরা, এটা একটা মানে জুয়া খেলার মতো। হাবিবুর রহমান সোহান যে ক্লিক করবেনই সেইটা এমন কোনো কথা নাই এবং তিনি ফেল করতে পারেন। গত বিপিএলটা কিন্তু তিনি ফেল করেছেন, দুইটা তিনটা ম্যাচ মনে হয় খেলেছেন এবং মোটেই ভালো করতে পারেননি। ফলে এইবারও সেরকম কিছু হতেই পারে, বাট স্টিল আমার কাছে মনে হয় যে যেইভাবে তাকে আসলে এই তার যে সামর্থ্যের জায়গা রয়েছে, রাইজিং স্টার্স এশিয়া কাপে যেটা আমরা দেখেছি, তার ওই সেঞ্চুরিটা আমরা দেখেছি, সো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে এইবারে বিপিএলটা তার জন্য বিস্ফোরক হয়ে উঠতে পারেন তিনি এবং পঞ্চাশ লাখ টাকা রাইট প্রাইসই মনে হয়। নাম্বার এইট পারভেজ হোসেন ইমন, পঁয়ত্রিশ লাখ টাকা বেস প্রাইস, সিলেট টাইটান্স তাকে পেয়ে গেছে।
তার জন্য আর কোনো দল বিট করেনি, শুধুমাত্র এই দলটাই তাকে চেয়েছে। এইটা একটু সারপ্রাইজিং। আমার ধারণা ছিল হচ্ছে গিয়ে পারভেজ হোসেন ইমনের জন্য আরো দল আসলে বিট করবে। তার ন্যাশনাল টিমের অন্যান্য যে সতীর্থরা রয়েছেন, ধরেন তার ওপেনিং পার্টনার তানজিদ তামিম, তিনি তো আর ওই ডিরেক্ট সাইনিং এই গিয়েছেন, তিনি তো এই নিলামটাতে নেই, কিন্তু সেইখানটাতেও প্রাইসটা কিন্তু কম না, কম টাকায় কিন্তু যাননি, বা এই লেভেলের যারা রয়েছেন সেইটা কোটি টাকা কোটি টাকার কাছাকাছি এরকমই কিন্তু প্রাইস। সেইখানে পারভেজ হোসেন ইমনের জন্য আর কেউ বিট করলো না, মাত্র পঁয়ত্রিশ লাখ টাকায় সিলেট তাকে পেয়ে গেছে। এটা সিলেটের জন্য ভালো হয়েছে, কিন্তু আমার কাছে এইটা আসলে একটু সারপ্রাইজিং লেগেছে টকিং পয়েন্টের মধ্যে, তাই আমার কাছে এটা আনতেই হবে। এবং আমার কাছে এটা একটু আন্ডার প্রাইসডই লেগেছে পারভেজ হোসেন ইমনের ব্যাপারটা। যখন আপনি ভাববেন যে হাবিবুর রহমান সোহানকে আপনি পঞ্চাশ লাখ টাকা তিনি বিক্রি হচ্ছেন, ইমন সেখানে পঁয়ত্রিশ লাখ টাকা, তার জন্য কেউ বিডই করছে না, surprising surprising. Number nine Mohammad Saifuddin, আটষট্টি লাখ টাকায় তাকে ঢাকা নিয়েছে ঢাকা ক্যাপিটালস। মোহাম্মদ সাইফুদ্দিন কার্যকর অলরাউন্ডার টি টোয়েন্টি ফরম্যাটে, আমরা আয়ারল্যান্ডের বিপক্ষে লাস্ট ম্যাচটাতেও তার সেই একটুখানি ছায়াটা দেখতে পেয়েছি। Not necessarily তার ওই অলরাউন্ডার সত্তার প্রকাশটা আমরা খুব বেশি মাঠে দেখি, আমি সেটা আসলে বলতে পারবো না, বিষয়টা ওই রকম না, কিন্তু ঠিক আছে শেষ দিকে গিয়ে টুকটাক রান করতে পারেন, বোলিংয়েও ওই তিনি হচ্ছে গিয়ে পারফর্ম করতে পারেন। তো আটষট্টি লাখ টাকা আমার কাছে মনে হয়েছে তার জন্য একটু ওভার প্রাইস। এবং আমার কাছে এই জায়গাটাতে মনে হচ্ছে যে ঢাকা অনেকগুলো জায়গাতে, ধরেন সাব্বির রহমানের ক্ষেত্রে, ধরেন নাসির হোসেনের ক্ষেত্রে, তারা আসলে জনপ্রিয় নামের পেছনে ছুটেছে, যারা সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং এর জায়গা থাকে, আমার কাছে মনে হয়েছে, I might be wrong. So সেই কারণেও হয়তো বা এই জায়গাটাতে মোহাম্মদ সাইফুদ্দিনের জন্য তারা অতটা গিয়েছে এবং সেই ক্ষেত্রে দামটা তার এত বেশি বেড়ে গিয়েছে। তিনি খুব ভালো পারফর্ম অবশ্যই করতে পারেন, কিন্তু আটষট্টি লাখ টাকা আমার কাছে একটু ওভার প্রাইস মনে হচ্ছে। এবং নাম্বার টেন জাকের আলী অনিক, নোয়াখালী এক্সপ্রেস তো তাদেরকে পেয়ে গেছে জাকের আলী অনিককে আর মাহিদুল ইসলাম অঙ্কনকে, ওই যে অন্য কোনো দল বিট করতে পারবে না, বেস প্রাইজেই তারা পেয়ে গেছে। এই নিলামের এই পুরো জায়গাটার একটা গোলমেলে ব্যাপার রয়েছে, নানান রকম ব্যাখ্যার জায়গা রয়েছে এবং ওইটা আসলে কতটা ঠিক হয়েছে, রুল নিয়ম মূল্যে হয়েছে কিনা, এটা নানান রকমের ইন্টারপ্রিটেশন আছে। কিন্তু জাকের আলী অনিককে পঁয়ত্রিশ লাখ টাকায় নোয়াখালী এক্সপ্রেস পেয়ে গিয়েছে, সেইটা আমার কাছে নোয়াখালী এক্সপ্রেসের জন্য গুড ডিল মনে হয়। সাম্প্রতিক সময় জাকের যেরকম একটা নিন্দামন্দের ভেতর দিয়ে যাচ্ছেন এবং একটু খারাপ ফর্মের ভেতর দিয়ে যাচ্ছেন ন্যাশনাল টিমে, কিন্তু ডোমেস্টিকে তিনি পারফর্ম করেন, আমার কাছে এই ডিলটাকে দুই পক্ষের জন্য আসলে লাভজনক মনে হয় এবং পঁয়ত্রিশ লাখ টাকার মূল্যটাও আমার কাছে রাইট প্রাইসই আসলে মনে হয়। তাহলে এই যে বিপিএল এর এবারে নিলাম যে হলো, এত এত ক্রিকেটার বিক্রি হলেন, আমি যাদের কথা বললাম, আমি এক দুই তিন চার বলেছি, সেটা কোনো সিরিয়াল ধরে না, আসলে দশটার নাম নিয়ে আর কি আলোচনা করলাম তাদের ওই বিক্রি হওয়াটা নিয়ে। নাইম শেখ, মুশফিক মাহমুদুল্লাহ একসাথেই সেটা আলোচনা করেছি, রিপন মন্ডল, আব্দুল গাফফার সাকলাইন, লিটন দাস, তাওহিদ হৃদয়, পারভেজ হোসেন ইমন, এইখানটাতে আরো রয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন, আছেন জাকের আলী অনিক, এবং এই যে দশজন যে এইখানটাতে হয়েছে নুরুল হাবিবুর রহমান সোহান, এই দশটাই কি আপনার কাছে মনে হয় কিনা এবারে বিপিএল এর টকিং পয়েন্ট? ও দলগুলো কোন দল কেমন হলো, এই ভিডিওই তো অনেক লম্বা হয়ে গেছে, ঠিক আছে, সেটা নিয়ে আরেকটা ভিডিওতে না হয় আলোচনা করে দিচ্ছি।